এই মিয়া, আপনারা যে মাত্র একশো নিরানব্বই টাকায় কালো কালো কালাভুনা বেচতেছেন ভাই, এনে কোনো ভেজাল আছে ভাই?
কোনো ভেজাল নাই, একদম পিওর।
তাই নাকি? সোয়াদ কি রে ভাই, কই চলে আসছি আজকে? একশো নিরানব্বই টাকায় সাথে পরোটা, সাথে কালো কালো আট নয় পিস কালাভুনা। ভাই এত কম দাম, পিওর মাংস
কোনো ভেজাল নাই, পিওর মাংস, একদম পিওর, গ্যারান্টি।
ভাই, যদি মজা না হয় আপনার কিন্তু খবর আছে ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
যান, আমরা এখন টেস্ট করে দেখবো। সোয়াদ, আজকে আমরা কোথায় চলে আসছি যেখানে মাত্র দেড়শো টাকায় চাইনিজ প্ল্যাটার পাওয়া যায়, তারপরে চিজি রাইস পাওয়া যায় মাত্র দেড়শো টাকায়। উপরে দেখো চিজের কিন্তু সমাহার। হ্যাঁ, কিছু বলছো না কেন তুমি?
ভাই রে ভাই, কেমনে কি দেড়শো টাকা এত বড় বড় প্ল্যাটার কি রে ভাই,
আমি তো এটাই বুঝলাম না সোয়াদ। দেখো উপরে চিজ রাইস কিন্তু উপরে কিন্তু বেয়ে বেয়ে পড়তেছে। আজকে আমরা কোথায় চলে এসেছি জানেন? আজকে আমরা আসছি ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেটের বাবুল টাওয়ারের স্কাই রেস্টুরেন্টে, যেখানে এত কম দামে ভাই, এত সুন্দর পরিবেশে, এত সুন্দর আবহাওয়ায় ঢাকা শহর দেখা যায়।
পুরা ছাদের উপরে,
এখানে কিন্তু সুন্দর সুন্দর গরুর মাংস, চাইনিজ প্ল্যাটার, তারপরে কিন্তু সোয়াদ আবার নিচে গিয়ে দেখেন তরমুজের জুস। এটা একটা কথা হইলো, হ্যাঁ, রিফ্রেশিং তরমুজের জুস নিয়ে ফেলেছে।
এটা মানে রিফ্রেশিং।
এখানে কিন্তু খিচুড়িও কিন্তু পাওয়া যাচ্ছে। সো আমরা একে একে খাবো। আমার কিন্তু ভাই চোখ আটকে আছে কিন্তু এইখানে ভাই, হ্যাঁ, কোনটা রেখে কোনটা খাবো কোনটাই বুঝতেছি না।
পরোটার সাথে কালাভুনা, তাও আবার মাত্র দুইশো টাকায়।
চলো আমরা এখন বসি।
ও
এখানে আমি সবসময় বলে থাকি স্কাই রেস্টুরেন্টের ক্ষেত্রে আপনারা কম টাকায় কম বাজেটে এখানে কিন্তু অস্থির অস্থির খাবার কিন্তু আপনারা ইজিলি খেতে পারবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখানে দেখো চামচ দেওয়া হয়েছে, গরুর মাংসের পরিমাণটা কত বেশি। সোয়াদ কিছু বলো।
গন বেটা গইনা দেখ এখানে কয় পিস আছে, এটা বিষয়টা দেখতে হইব।
আচ্ছা গইনেই দেখতে হবে। হুম, দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয়। আচ্ছা কালাভুনা এটা কি চট্টগ্রাম থেকে রান্না করে আনা হয়েছে নাকি? আমি তো বুঝতেছি না। হ্যাঁ, অস্থির না?
চট্টগ্রামের কালাভুনা নাকি রাজশাহীর? এই
এটাই তো। ও রাজশাহী তো কালাভুনা আছে ভাই, চট্টগ্রামে আমরা খাইছি, ঠিক আছে। সো এই হচ্ছে পরোটা। পরোটার দাম হচ্ছে কত? ও একসাথেই তো, হ্যাঁ, ওয়ান নাইনটি নাইন মাত্র এই যুগে দুই হাজার চব্বিশ সালে এসে।
দাম না, এটা পুরাটা প্যাকেজ।
আমার তো মাথাটা পুরো নষ্ট ভাই। এছাড়াও দেখেন খিচুড়ির দাম হচ্ছে দুইশো উনানব্বই টাকা। আর এই যে এই যে চাইনিজ প্লেটার দাম মাত্র কত? একশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা তো আপনারা, এটা হচ্ছে ওনাদের সিগনেচার মোস্ট সেলিং আইটেম, একশো উনপঞ্চাশ টাকায় চাইনিজ প্লেটার, সাথে কিন্তু সবজিও আছে। আর এই জায়গায় হচ্ছে চিজি রাইস, এটা নিউ ইনভেনশন। হ্যাঁ, এটা একটু ভিতরে হাত দিয়ে দেখাইতে হবে, আগে জীবনও খাইনি।
এটা আগে জীবনেও খাই নাই। রাইস আবার চিজ দেওয়া হয় নাকি বেটা?
হ্যাঁ, এটাই দেখো চিজ কিন্তু উপরে, এই যে উমা ভাসতেছে দেখছো উপরে ভিতরে রাইস।
মানে এটা ভিতর ওরে মাল মশলা তো ভরপুর।
হ্যাঁ, মাল মশলা ভরপুর, দাম কম দেখে যে মাল মশলা কম দিবে বিষয়টা কিন্তু এরকম না। দেখছো ফাটাফাটি। ওফ, আর যেই গরম আমি ধরতে পারতেছি না। হ্যাঁ, সো আমি খাবো হচ্ছে আগে এইটা। উফ, এই দেখো,
এ এ বেটা তুই দে বড় মাংসটা লয়ে এলে, আমি কি খামু?
আমি কি এটা খাবো না স্যার? তোমার জন্য কতগুলো পিস আছে, এটা তো দুইজন তিনজন খাইতে পারবে অনায়াসে। হ্যাঁ, বিসমিল্লাহ।
আমার বেটা এটা দেখে একলাই খেতে মন চাইতেছে।
হুম, সাথে একটু হাড্ডিও আছে। হাড্ডিযুক্ত মাংস কিন্তু ভালো লাগে ভাই, শুধু মাংস কিন্তু ভালো লাগে না, হাড্ডি থাকবে, চর্বি থাকবে, তাইলে না ভালো লাগবে। আ হুম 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 আর এই যে দেখো ঝোলটা কি পরিমাণ গাঢ়, এটা কিন্তু পানি না, মশলার ঝোল।
কিন্তু ওদের ম্যাক্সিমামই সলিড, তোর ভাগ্যে একটা খারাপ করে গেছে।
এই যে আহ আর কি খাবো?
চাইনিজ প্ল্যাটারটা দেখা,
হুম
এই রাইসটা আর এই রাইসটা সেমই, জাস্ট এটা এই যে চিজ দিছে এই জন্য
না সেম হইলেও কিন্তু দেখো ভিতরে কিন্তু এটা মাল মশলা বেশি মনে হচ্ছে, চিজটা উপরে আছে। হ্যাঁ এই দেখেন, শুধুমাত্র চিজি রাইস যে আপনারা খাবেন একশো উনপঞ্চাশ টাকা তা কিন্তু না, সাথে কিন্তু ভেজিটেবলও আছে। সো আপনাদের শুকনা লাগবে না, হ্যাঁ যে শুকনা লাগবে, শুকনা লাগলে তো খাওয়াটা সমস্যা, শুকনা লাগবে না, এই ভেজিটেবল, চাইনিজ ভেজিটেবল দিয়ে খেতে পারবেন।
ভেজিটেবলও দিয়ে দিছে, আর কি দিব।
আপনি বলেন ঢাকা শহরে এরকম জায়গার পরিবেশে কোন জায়গায় এত কম দামে চাইনিজ খাবার আছে ভাই?
আর ওদের কিন্তু টোটাল তিনটা ফ্লোর, ইনডোর আছে এসি, তারপর আবার ছাদ, আরেকটা ছাদ, আরেকটা ছাদ, মানে চারটা।
হ্যাঁ আরেকটা স্যার, হ্যাঁ সো চারতলা সমন্বয়ে কিন্তু রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে বাবুল টাওয়ারে। এখন কাহিনী সেটা না, কাহিনী হচ্ছে আমার জানা মতে বনানীতে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট বলতেছি কেন, স্ট্রিট ফুড আছে, যেখানে চাইনিজ খাবার বিক্রি করা হয়, তাও নব্বই একশো টাকার কম না। হ্যাঁ আর এখানে দেখেন কত কিছু, তাও আবার কি শুধু রাইস পরিমাণেও কম, আমি খাইছি। আর এখানে দেখেন অবস্থাটা, বিসমিল্লাহ। হুম, আর দেখছো মাশরুমও কিন্তু আছে,
অস্থির ভাই।
ফাটাফাটি। আর কি খাবো? খিচুড়িটা কি একটু খাওয়া উচিত না আমার? হ্যাঁ
খিচুড়িটা দেখা মানুষ খালি এটা তেলই হইব।
হুম দেখেন খিচুড়িতে কিন্তু পরিমাণ মতো শসা আছে, লেবু আছে, তারপরে হচ্ছে মাংস আছে, কি নাই এখানে। খিচুড়িটা সোয়াদ খাবে, নো টেনশন। পানি এসে পড়ছে, আপনার সাথে বক বক করতে করতে পানি খাইতে হবে, ঠান্ডা পানি। আহ আপনারা যদি চাইনিজ প্ল্যাটারটা খেতে চান, আমি অবশ্যই অবশ্যই সবসময় রেকমেন্ড করি চাইনিজ প্ল্যাটার এটা। আর আমার ভালো লাগে, আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে অবশ্যই অবশ্যই এই যে পরোটা কালাভুনা ভাই, এটার উপরে কিছু নাই।
এই যে পরোটা কালাভুনা,
হ্যাঁ দুইশো টাকায় এটা কি বলবো। আর এখানে মাংসটা দেখেন, মাংসটার দামই তো দেড়শো টাকা হওয়া উচিত ছিল। সোয়াদ বড় একটা ফ্রাইড রাইস, অস্থির।
বড় একটা ফ্রাই দিয়ে দিস.
এই দেখো ডিমও কিন্তু আছে। এই হচ্ছে মোটামুটি অবস্থা। আমি আপনাদের থেকে বিদায় নিয়ে এটা খাবো কবজি ডুবিয়ে। হুম সো বিকালবেলা সন্ধ্যার পরে চোদ্দ তলার উপরে বাতাস খেতে পারবেন, স্মোক করতে পারবেন, যা যা ইচ্ছা তাই করতে পারবেন। আসলে কেউ কিছুই বলবে না, খালি একটা প্ল্যাটার অর্ডার দিবেন তাইলেই হবে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।